কি খেয়েছো? বিস্কিট। হ্যাঁ হ্যাঁ মা, কিরকম লাগে আট ঘন্টা লেট ট্রেন? জীবনের ফার্স্ট এরকম এক্সপিরিয়েন্স আমাদের। ট্রেন ছাড়ার কথা আটটা, এই জায়গায় ছাড়বে তিনটা দশ ভোর, আট ঘন্টা লেট। তো আশেপাশে কোনো লজ নেই, কিছু নেই। এটা হলো কি বদরপুর স্টেশন। শিলচর স্টেশন থেকে যে ট্রেনটা ছিল আমাদের ওইটা ক্যান্সেল হয়ে গেছে, ওইটা ছিল দশটাতে। তারপরে সকালবেলা কাটা হয়েছে আটটা থেকে, বদরপুর থেকে ধরতে হবে।
মামা
বদরপুর আসলাম এত কষ্ট করে, এসে দেখি ট্রেন আট ঘন্টা লেট।
মামা
তো স্টেশনে যে ওয়েটিং রুম থাকে ওইগুলোতে বসা এখন।
মামা মামা মামা, আমাদের আজকে আমার টিফিন আসবে না
হুম আসবে।
আজকে সকালে?
নিজের জন্য কষ্ট হচ্ছে না, কিন্তু বাচ্চাদের জন্য খুবই কষ্ট হচ্ছে।
মামা মামা
এই দেখো।
মামা, আজকে রাত্রে আসবে মা?
হ্যাঁ বলো।
আজকে সকালে?
আজকে না, কালকে সকালবেলা আসবে।
হ্যাঁ, আজকে রাত্রেবেলা।
তুমি কোথায় ঘুমাবে শোনা আজকে?
আজকে রাত্রেবেলা আসবে না?
ট্রেনে না, এখানে চেয়ারে ঘুমাতে হবে। আর ওর পাপারও মানে আমার বরেরও আজকে প্রেশার খুব খারাপ, মানে হাই ছিল। সকালে হোটেল থেকে গিয়ে নিয়ে এসেছিলাম আমরা, ওকে চেক আউট করিয়ে ঘরে। আর এখন তো কি না ঘুমোতে পারবে না কিছু, এই যে বসে আছে ব্যাগপত্র নিয়ে। তখন সারা রাত্র ভোর সাতটা পাঁচটা অবধি এখানেই বসে থাকতে হবে। মায়েরও সর্দি, বাচ্চাদেরও শরীর ভালো না, বেশি খারাপ লাগছে ওর জন্য।
পিছনে পাপ্পা দেখো,
চা খাই মা।
পাপ্পা
আবার বাইরে
হ্যাঁ
একজন বাইরে যায়, বাইরে তো বোকা মতো লাগে।
মা কইরা বোকা মন না খাইতো না,
আমরা পাইছেন খাইতে
তারা খাইতো না। বৌদিও পাইস্তান খাইলা না, নষ্ট হয়ে যাব। খাইয়া খাইয়া যদি লাইক ধরে।
হ্যাঁ,
পাপ্পা,
মা আর বৌদি মিলে রুটি, তারপরে চানা আর মটর দিয়ে ঘুগনি বানিয়ে দিয়েছে, আর পায়েস বানিয়েছিল। মা খুব শখ করে মায়ের জামাইকে খাওয়াবে, জামাই তো কিছুই খায়নি, তো পায়েসও প্যাক করে দিয়েছে। এখন আবার বৌদি ফোন করেছিল, বললো পায়েসগুলো খেয়ে নিস, না হলে নষ্ট হয়ে যাবে গরমের মধ্যে। তো মা বলছে পায়েসগুলো খেয়ে নি, চলো তুমি আর আমি, কারণ আর কেউ খাবে না। আমার তো ভেবেই রাগও উঠছে, রাগও হচ্ছে, হাসিও পাচ্ছে বাচ্চাদেরকে নিয়ে কিরকম থাকবো সারাটা রাত্রে।
তুমি ঘুমাও না, তুমি ঘুমাও না।
হ্যাঁ
ওই তো আমরা এখানে বই থাকবো দুজন, তাহলে দুজন দুজন ঘুমাও।
এখানে বদরপুর স্টেশনের দোসা তো আরেকবারও খাইছিলাম, ভালো আছে।
দোসা
আর শুধু আমাদের না, সবারই অবস্থা খারাপ।
একটা বাটি এখন
ওই একটা একটা বা দুইটা এনে সবাই বাটিয়া খাইলে
না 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 আমি না।
আর পুরি খাই দাও, পুরিও এটা পুরি বেশি ভালো হবে, পুরি বা রুটি খাইয়ে দোসা না খাইলে সমস্যা।
ওইটাতে যাও, ওইটাতে যাও, ওইটাতে যা।
নেক্সট টাতে যাও, সব আমাদের যাও।
আচ্ছা মাম্মা,
আজকে চেয়ারে কবজা করবো।
পাপা তুমি আজকে রাত্রে আসবে? বলো না কখন আসবে?
সকালে আসবে, সকালে
না, রাত্রে আসবে।
সকালে।
রাত্রে, সকালে না।
বাচ্চাদেরও খিদে পেয়েছে, ঘর থেকে এনেছি ওইগুলো দিয়ে তো আর সারা রাত্রি চলবে না। তো এখন কি কি দেই ওদেরকে, ওইটাই ভাবছি স্টেশনের মধ্যে।